থেকে আমার শুভাকাঙ্ক্ষী বন্ধুদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা জানেন যে বাংলাদেশের একটি কঠিনতম সময় আমাদের অতিবাহিত হচ্ছে। আমাদের বাংলাদেশের যারা দীর্ঘদিন পর্যন্ত পনেরো বছর পর্যন্ত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের জুলুম নির্যাতন অত্যাচারের শিকার, সবাই বসে আছে শুধুমাত্র একটি নতুন সূর্যোদয়ের অপেক্ষায় যে বাংলাদেশে কখন পরিবর্তন হবে, কখন এই ফ্যাসিবাদের হাত থেকে বাংলাদেশের মানুষ মুক্ত হবে, মুক্ত পাবে। সে কারণে বাংলাদেশের সমগ্র মানুষ এখন এক কঠিন পরিস্থিতির মধ্যেও ধৈর্য ধরে এগিয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, বাংলাদেশের মানুষের বিজয় অতি সন্নিকটে। যখন দেখবেন যে কোনো অবস্থা খুব একটা স্তব্ধ স্তব্ধ ভাব, মানে কোনো অ্যাকশন আপনি খুঁজে পাচ্ছেন না, কি না কি হয়ে যাচ্ছে, আপনার বিরোধী মতের যারা আপনার সাথে যারা শত্রুতা পোষণ করে তারা খুব উল্লাসের মধ্যে দিনাতিপাত করছে, তারা খুব বিজয় উল্লাস করছে, একদম কঠোরতম কঠোর পরিস্থিতি আপনার বিরাজ করছে, সেই জায়গাটাই হচ্ছে মূলত বিজয়ের পূর্বাভাস। আজকের বাংলাদেশের এই ফেসিবাদী হাসিনার পতন হবে, এটা আপনার অন্তঃকরণে বিশ্বাস করতে হবে। আমি অন্তঃকরণে বিশ্বাস করি, সব সময় করি, এখনো বিশ্বাস করি এই ফেসিবাদীর এই সকল রাগ ঢোক সবকিছু ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আপনারা ইতিমধ্যেই কিন্তু খেয়াল করেছেন যে বাংলাদেশের রাজনীতিতে অনেক পরিবর্তন শুরু হয়ে গিয়েছে, হাওয়া অলরেডি লাগা শুরু হয়ে গিয়েছে। যেই দাম্ভিকতা নিয়ে অবৈধ ফ্যাসিস্ট শেখ হাসিনা নির্বাচন কমিশনের অধীনে এই নির্বাচন করার জন্য তফসিল ঘোষণা করেছে, ব্যস্ত হয়ে পড়েছে, বিএনপির সব নেতাকর্মী গ্রেপ্তার ট্রেপ্তার করেছে, জামাত টামাত সব বন্ধ করে দিয়েছে। আলটিমেটলি তারা এগুলা করে কিন্তু কোনো শান্তিতে নেই, অস্বস্তির মধ্যে প্রতিটা সেকেন্ড তাদের যাচ্ছে যে আগামীকাল কি হয়, রাতের বেলা কি হয়, সকালে কি হয়। কারণ চোর তো চোর, ডাকাত, দুর্নীতিবাজ, অন্যায় কাজ করছে তাদের, সে কারণে আজকের এই কারণে তারা এখন সব সময় অতিষ্ঠ একটি অবস্থায় বিরাজ করছে। আমি বিশ্বাস করি আমরা সাহসী, আমাদের আত্মবিশ্বাস আছে, আমাদের শুধুমাত্র জনগণ যারা আছে তাদেরকে একটু সময় ধৈর্য ধরতে হবে। এই ধৈর্যটা ধরলেই হবে না, শুধু ধৈর্যের সাথে আপনার যতটুকু শক্তি আছে সেটাকে কাজে লাগাতে হবে। আপনি দেখেন যেই নির্বাচন কমিশন আপনাদের পাত্তাই দিবে না, এখন সেই নির্বাচন কমিশন, এটা হচ্ছে একেবারে গোপন নিউজ যে বিএনপিকে আনার জন্য উঠে পড়ে লেগেছে। এর মধ্যে তারা প্রকাশও করেছে, কিন্তু ইন্টারনালিও তারা চেষ্টা করে যাচ্ছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান তাদেরকে কোনো অবস্থায় এই নির্বাচনে আনা যায় কিনা, আনার কোনো ব্যবস্থা হয় কিনা। খালেদা জিয়াকে আনলে, খালেদা জিয়াকে আনতে শেখ হাসিনা উঠে পড়ে লেগেছে, খালেদা জিয়ার কাছে দুধ পাঠাচ্ছে, খালেদা জিয়ার কাছে তার দাওয়াত পাঠাচ্ছে, এটা তো একদম ওপেন সিক্রেট, এটা তো স্পষ্ট ঘোষণা এখানে। এরপরে আপনার বিএনপির নেতাকর্মীদেরকে জেল থেকে মুক্তি করার জন্য তারা একটা সলসাতুরি শুরু করেছে, পাশাপাশি আবার বিএনপিকে নির্বাচনে আনার জন্য তারা গোপনে ষড়যন্ত্র শুরু করেছে।
নির্বাচন কমিশন যা সেটা তার মুখ থেকে বলেছে, যে কাউকে তো বলতে হবে। সে কারণে আপনি দেখেন এই যে রাশেদা নাকি বলে নির্বাচন কমিশনার, তিনি কিন্তু বলে ফেলেছেন যে বিএনপি আসলে নির্বাচন আমরা তফসিল পিছাবো। ওরা তফসিলই শুধু পিছাবে না, ওদের সবকিছুই পিছিয়ে যাবে। অনেকের ধারণা যে আওয়ামী লীগ মানে এভাবেই তো সবকিছু অর্জন করছে। হ্যাঁ, এভাবেই করেছে। গত চোদ্দ পনেরো বছর তারা এভাবেই করেছে। কিন্তু গত চোদ্দ পনেরো বছর বাংলাদেশের জনগণের পক্ষে, জনগণের ভোটাধিকারের পক্ষে, লড়াইয়ের পক্ষে আমরা আন্তর্জাতিক সমর্থন এরকম এর একশো ভাগের এক ভাগও পাই নাই। আপনি হিসাব করে দেখেন, খালেদা জিয়ার মুক্তি চেয়ে জাতিসংঘ এখন কথা বলে, চিঠি লেখে, আজকের মানবাধিকার কমিশন লেখে, আজকের পত্রপত্রিকা লেখে, আজকের the guardian লেখে, আজকের আপনার কি বলে টাইম ম্যাগাজিন লেখছে, আজকের শেখ হাসিনার বিরুদ্ধে স্যাংশন করানোর জন্য, অবরোধ দেওয়ার জন্য আজকে দেখেন আমেরিকায় পর্যন্ত নতুন আইন শুরু হয়েছে যে আজকের যারা এই যে গার্মেন্টস ফ্যাক্টরি কর্মকর্তা কর্মচারী এদের এদের উপরে যারা জুলুম নির্যাতন করবে সেটাতে বাংলাদেশের একজন মানে কি বলে নেত্রীর নাম উল্লেখ করে যারা গার্মেন্টসের নেতৃত্ব দিয়েছে তাদেরকে পর্যন্ত উল্লেখ করে আজকের আইন হচ্ছে, সংস্কার হচ্ছে। আজকের বাংলাদেশে আওয়ামী লীগ মনে করে তারা ব্যাক গিয়ারে যেতে পারবে না, সে কারণে তারা ফ্রন্ট গিয়ারে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে যে যে কোনো উপায়ে যে কোনো পদ্ধতিতে তারা তাদের এই মানে ক্ষমতাটাকে ধরে রাখতে চায়। কিন্তু তাদের এই জায়গাটায় যে চূড়ান্ত পর্যায়ে তারা পতনের সন্নিকটে অবস্থান করছে সেটা তাদের কার্যক্রম দেখলেই বোঝা যায়। আমাদের বাংলাদেশের জনগণের বিজয় হবে ইনশাআল্লাহ, অল্প সময়ের মধ্যে হবে এবং জনগণই বাংলাদেশে থাকবে। এই ফ্যাসিবাদী শেখ হাসিনার এইবার আগের কোনো কিছুর সাথে মিলালে হবে না, এইবার অন্তত তাদের থাকার কোনো রাস্তা থাকবে না। ওরা চেষ্টা করবে সর্বোচ্চ নির্বাচনটা করার জন্য, ওরা চেষ্টা করবে যে কোনো মূল্যে শেখ হাসিনার এই ক্ষমতা রাখার জন্য, এবং কিছু জুলুম নির্যাতন আমাদের উপরে আরো বাড়াতে তারা সর্বোচ্চ চেষ্টা করবে। গ্রেপ্তার, অন্যায়ভাবে বিভিন্ন ধরনের পুলিশদের মধ্যে ভুল মেসেজ থাকার কারণে কিছু পুলিশ অ্যাগ্রেসিভ আচরণ করবে, কিছু প্রশাসনিক কর্মকর্তারা আচরণ করবে, কাউকে বুঝিয়ে দেওয়া হবে হাসিনা তো পাশ করে ফেলেছে, হাসিনা তো যা ইচ্ছা তাই করতে চেয়েছে সবই করে ফেলেছে, অতএব আমরা আরেকটু হাসিনামুখী হই, তাহলে আমরা হাসিনার কাছ থেকে দালালি এইটা পাবো সেইটা পাবো, এই ধরনের কিছু ভ্রান্ত চিন্তার কারণে তারা এটা করবে। আমি সবসময় একটা কথা বলি, যারা ভদ্র, যারা বুদ্ধিমান, তারা কিন্তু আপনার মানে অ্যাকশনটা একটু ধীরে ধীরে দেয়। হাসিনা ভালো করে জানে যে তার আর অপশন নাই, তাই তিনি পিছনে যাচ্ছেন না, যাবেনও না, কোনো অপশন তার হাতে আর নাই, কারণ তিনি এখন আর কারো কাছে কোনো অবস্থায় কোনো জায়গায় তিনি রিলেশন বিল্ড আপ করার মতো শক্তি তার হাতে এখন আর নেই। বিদেশি সকল জ্যাক তার বন্ধ, তার পুত্র সন্তান থেকে শুরু করে তার মেয়ে, তার আত্মীয় স্বজন সবগুলোর উপরে যেইভাবে আমেরিকা সহ তাদের নজর পড়েছে সেখান থেকে তারা আর বাঁচার কোনো রাস্তা নেই। যে কারণে হাসিনার অপশন নেই বিদায় তিনি আপনার সাথে এগুলো করছে। কিন্তু এইগুলো করে কি তিনি পার পাবেন? মোটেই না। বাংলাদেশের জনগণের আজকের যেই অবস্থাটা তৈরি হয়েছে ইন্টারন্যাশনাল থেকে শুরু করে সমগ্র জায়গায়, এইটা গত চোদ্দ বছরের কোনো বছর কখনো শুরু হয় নাই। দু হাজার চোদ্দ সালে হয় নাই, আঠারো সালে চুপ ছিল। আমাদের পক্ষে এখন যারা কথা বলছে, কাজ করছে, তারাই সে সময় চুপ ছিল, তারাই সে সময় কথা বলে নাই। আজ শেখ হাসিনা কয়েকটা জায়গায় তারা ধরা। আপনি দেখেন শেখ হাসিনার বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে খুব নাড়াচাড়া শুরু করে দিচ্ছে। ওরা যত নাড়াচাড়া করবে অতই আপনাদের কল্যাণ। করুক না, ওর কি আছে? ও সর্বোচ্চ করবে, ওর জেল দিবে, সর্বোচ্চ করবে তাকে জেলে ঢুকাবে। তো জেলে ঢুকালে এমনিই তো ডক্টর মোহাম্মদ ইউনূস ইস্যু নিয়ে বিশ্ব দরবারে আজকের এই শেখ হাসিনার ফেসিবাদী সরকার কলঙ্কিত হয়ে আছে, তার উপরে যে অন্যায়ভাবে আচরণ করছে সেটা নিয়ে তো সবাই। এখন যদি এই পূর্ণাঙ্গ রায়টাও তার জন্য হয়ে যায়, হোক না দেখি, শেখ হাসিনার রায় দিবি, কিন্তু এই রায়টা দিলেও সেটা আপনাদের কল্যাণেই কাজ হবে, জনগণের জন্যই সেটা বিজয়ের জায়গা নিয়ে আসবে। দেখতে মনে হবে হয়ে তো গেল তার জেল, হয়ে তো গেল তার, দেখ না একটু দেখ। মানুষ যখন চেতে মানে শেষ মুহূর্তে যা ইচ্ছে তাই করতে চায়, যা ইচ্ছে তাই করতে চায়। আজকের বাংলাদেশের মানবাধিকার চূড়ান্তভাবে লঙ্ঘন হচ্ছে, এটা বিশ্ব সবাই জানে। আজকের বাংলাদেশের ভোটাধিকার লঙ্ঘন হচ্ছে, সবাই জানে। আজকের বাংলাদেশের গার্মেন্টস ফ্যাক্টরিকে এই যে উত্তেজনাকে কেন্দ্র করে পাঁচজন মানুষকে তারা টাস টাস করে গুলি করে হত্যা করেছে, এই যে আমার বোনদের জীবন গিয়েছে, এটা বিশ্ববাসী সবাই জানে। আজকের বাংলাদেশের বিরোধী দল মানে বলতে কেউ কে এখানে নাই, বানানো উচ্ছিষ্ট কিছু নাগরিকদেরকে দিয়ে তারা নির্বাচন করতে চায়। এটা কি নির্বাচন? এটা কি হবে? এটা কি কেউ মেনে নিবে? এখন পর্যন্ত আমি বিশ্বাস করি বাংলাদেশে শুধু আওয়ামী লীগ, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, এই কয়েকটা দল এরা যাবে। এখনো আমি আশা করব জাতীয় পার্টি আপনারাও নির্বাচনে নমিনেশন করেন, যা করেন, আপনারাও শেষ পর্যন্ত না গেলে সেটাই আপনাদের জন্য বিজয় হবে। তবে গেলেও আপনার তো কিছু করার থাকবে না, যেহেতু এই দলটি পূর্বেও গিয়েছে। তো আমি সেজন্য কথা বলতে চাই না। আমার কাছে মনে হচ্ছে কে যাবে আর কে না যাবে সেটার উপর বেস করে না, শেখ হাসিনা তার নিজের কর্মের গুণেই এখন আবদ্ধ হয়ে যাচ্ছে, তার লেক একদম লক হয়ে যাচ্ছে। কারণ তিনি যা করেছেন সেই অপকর্মগুলোর জবাবই তাকে দেওয়ার মতো মানে সুযোগ তার হাতে আর নাই, নাই, কোনো অবস্থায় নাই। মানবাধিকার লঙ্ঘন, ক্রস ফায়ার, র্যাবের নিষেধাজ্ঞা, আপনার বাংলাদেশের এই যে মানে মানুষের উপরে জুলুম নির্যাতন, বিরোধী দলের উপরে আওয়ামী লীগ চেষ্টা করলো বাসে আগুনে বিভিন্ন জায়গায় পুড়িয়ে পুড়িয়ে মানুষদেরকে বিভিন্ন জায়গায় ঝামেলা সৃষ্টি করতে, কিন্তু সেখানে বিদেশ থেকে আমাদের কাছে প্রকাশ আসলো, সংবাদ আসলো যে মুখোশধারী আওয়ামী লীগের লোকেরাই আজকের মূলত বিরোধী দলের উপরে অত্যাচার করছে। অতএব এখান থেকে কি আপনার মনে হচ্ছে যে আপনার আওয়ামী লীগ যা পরিয়ে দিচ্ছে তা এখন হচ্ছে? মোটেও না। অতএব আমাদের কাছে যে শক্তিগুলোর জায়গার অবস্থান রয়েছে তাদের কাজ তারা করবে। সবসময় মনে করবেন যে বিজয় জিনিসটা খুব দ্রুত সময়ের মধ্যে আপনার হাতে চলে আসবে, আর চাইলেই আসবে তাও না।
এই বিজয়টা এমন যে এখানে অনেক কিছু টেকনিক করে আন্দোলন করতে হচ্ছে। অনেকেই বুঝতেছেন, অনেকেই বুঝবেন না। মাঠের ময়দানে আমাদের অনেক সময় কর্মী লেভেলে আমাদের বুঝের অনেক সময় ঘাটতি থাকতে পারে যে এই দলের সাথে এত কিছু করলাম, এই দলের অমুক নেতা এটা বললো, অমুক নেতা সেটা বললো। কোনো কিছুতে কান দেওয়ার আপনার দরকার নেই। কাজ এখন একটাই, শেখ হাসিনাকে নামাবো কেমনে, নামানোর জন্য আন্দোলন কেমনে, আর আন্দোলন করতে হলে আপনার আমার এখন ভূমিকাটা কি সেটাই করতে হবে। আপনি জানেন হরতাল পালন করতে, ওই হরতালটুকুই করেন না, অবরোধ করতে অবরোধ করেন না। Just to continue this action only, we don't need to do any more than this. আপনাকে এর চেয়ে মোটেও বেশি কিছু করা লাগবে না। শুধু আপনি অপশনাল এই যে কাজগুলো আমরা শুরু করেছি, এই জায়গাগুলো আমাদেরকে কাজ করতে হবে। চোখ ওরা টায়ার্ড হয়ে যাবে, ওদের বিরুদ্ধে বাণিজ্যিক নিষেধাজ্ঞা আসবে, ওদের বিরুদ্ধে প্রশাসনিক নিষেধাজ্ঞা আসবে, ওদের বিরুদ্ধে রাজনৈতিকভাবে এই যে হত্যা রাহাজানি করেছে এগুলো সব আসবে, সবই আসবে, শুধু সময়, ওয়েট অ্যান্ড সি ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষের উপরে রাঘব বোয়াল চেপে বসা এই মানসিক এই এই অমানসিক সরকারকে কোনোভাবে এদেশের জনগণ আর থাকতে দিবে না ইনশাআল্লাহ। আপনারা হয়তো মানে আমাদের দেশের তুলনায় আমরা অনেক সময় ভাবি মানে শেখ হাসিনা তো গুলি করে, হত্যা করে, পাঁচই মে তো ভেনিশ করেছে, আঠাইশে অক্টোবর একটা করেছে, তো সবই কিন্তু সবই সবাই করে, তারপরে কি কেউ টিকে থাকে? আপনারা নিজেরাই একটু অ্যানালাইসিস করেন। বিশ্বের বড় বড় শাসক শেখ হাসিনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীকে চালাইতে পারে এরকম শাসকও ছিল, সব লৌহ মানব শেষ হয়ে গিয়েছে। অতএব বাংলাদেশের আমাদের ইনশাআল্লাহ আমাদের শুধুমাত্র একটু ধৈর্য লাগবে, শুধু ধৈর্য। আওয়ামী লীগের কথায় কানে কান দিয়ে বসে থাকলে হবে না। আওয়ামী লীগের জয় হচ্ছে মামলার আসামি, তিনি পালিয়ে বাংলাদেশে এসে থাকলে এটা তার দেশ, আপনার আমার মন খারাপ করার কি আছে? বিমানে বিমানে থাকার চেয়ে বাংলাদেশে এসে উঠছে আরো ভালো। তিনি যদি আরো তার এই বিদেশ দিয়ে যদি সব দেশ দিয়ে যদি এদেরকে তাড়িয়ে দেয়, পাল্টিয়ে দেয়, পাঠিয়ে দেয়, তাতে আপনার আমার কষ্ট পাওয়ার কিছু নেই, বরঞ্চ খুশি হওয়ার কথা। আসো আসো সবাই আসো, এক জায়গায় খেলা হবে, আসো। এই যে বাংলাদেশের মানুষের ইনশাআল্লাহ যেই বিজয়টা হবে সে বিজয়টা একটা দলের হবে না, এই বাংলাদেশের বিজয় হবে সমগ্র মানুষের বিজয় হবে। বাংলাদেশের সমগ্র মানুষ এখন অপেক্ষা করছে ফেসিবাদের হাত থেকে মুক্ত হওয়ার জন্য। আপনাদেরকে শুধুমাত্র একটা কথা বলতে চাই, আমাদের এই দেশে আওয়ামী লীগ যে জায়গাটা এখন দাঁড়িয়েছে, এই জায়গাটা আপনি নিজে বলেন, এটা কি কোনো রাজনৈতিক দৃষ্টিতে এটার কোনো লজিক আছে? রাজনৈতিক বাদ দেন, আইন কানুন সামাজিকতার কোনো কিছুতে এটা লজিক আছে? যে দেশে চোদ্দ সালে একশো চুয়ান্নটা আসন নির্বাচন উইদাউট এনি কন্টেস্ট হয়, সেই সরকার গঠন করে ক্ষমতায় থাকে, আঠারো সালে রাতের অন্ধকারে হয়। আর এখন এই যে আজকে দেখলাম তৃণমূলের একজন মানে যে দায়িত্বে তৈমুর আলম খন্দকার, সে বিবৃতি দিয়ে বলছে তিনশো আসনে প্রার্থী দিয়ে সরকার গঠন করবে। চিন্তা করেন কেমন আওয়ামী লীগ, শেখ হাসিনার কাছ থেকে দেখা করে এসে বলতেছে সরকার গঠন করবে, তো শেখ হাসিনা করবে কি?
তৈমুর আলম খন্দকারই যদি সরকার গঠন করে, তো শেখ হাসিনার কামটা কি? চিন্তা করে দেখছেন কেমন গণতন্ত্র বাংলাদেশে? তো এই হচ্ছে এদের পাগলা পাগলি চলছে বাংলাদেশে। যারা তিনজন মেম্বার হওয়াতে পারবে না, সে প্রার্থী দিলে আপনার আমার কি আসে যায়? বাংলাদেশের সর্ববৃহৎ, আমি আবারও বলছি, তিনটি দলের উপরে উপরে আমার এখনো আস্থা এবং বিশ্বাস আছে। নাম্বার ওয়ান, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। দুই, জামায়াতে ইসলামী বাংলাদেশ। তিন, চরমোনাইর পীর সাহেব। একজনও নির্বাচনে যাবে না, যান, আমি বলে দিলাম, আপনি পারলে এদেরকে নির্বাচনে আনেন, যান। এই তিনটা দল যাবে না। তো বাংলাদেশে এই তিনটা দল না গেলে আর দল যারা আছে এদেরকে কি সবাই তো আওয়ামী লীগেরই মনে করে তাদেরকে, ওদেরকে তো আর গোনাগুনির কোনো টাইম নেই। তারপরে জাতীয় পার্টি নিয়েও এখন পর্যন্ত ধূম্রজাল, সন্দিহান, কি করবে কি করবে না, this is not our issue, সেটা শেখ হাসিনার ইস্যু, সেটা তাদের ইস্যু। যদি তারা সত্যিকার অর্থেই অনুধাবন করতে পারে যে আমেরিকান বিষয়গুলো, বিদেশি নিষেধাজ্ঞাগুলো, তাহলে আমার বিশ্বাস নির্বাচনের প্রাক্কালে হলেও তারা এই নমিনেশন পত্র বিক্রি করলেও হয়তো তারা সেখান থেকে ছুটে আসবে। কারণ রাজনীতিতে একটা কথা আছে, রাজনীতির শেষ কথা বলতে কিছু থাকে না, রাজনীতির যে কোনো মুহূর্তে যে কোনো পট পরিবর্তন হতে পারে। অতএব আওয়ামী লীগের গসিপে পড়ে আপনার আমার হতাশার কি আছে বলেন? আপনি কেন আপনার, আপনাকে তো ওরা মোরালিটি ধ্বংস করার জন্যই চেষ্টা করবে, সকাল সন্ধ্যা অ্যারেস্ট করবে, গ্রেপ্তার করবে, বাসায় বাসায় হানা দেবে, এটা তো ওদের কাজ। ওরা তো নৈতিকভাবে আপনার সাথে পারছে না, টকশো করে পারে না, ফাইট করতে আসে পারে না, লাইভে গেলে পারে না, ওদের কোনো পেজে মানুষ দেখে না। খালেদা জিয়া তারেক রহমান বক্তব্য দিলে কোটি কোটি মানুষ দেখে, শেখ হাসিনা বক্তব্য দিলে দুই হাজার পাঁচ হাজার মানুষ দেখে না। This is their jealous. এখন তারা এটাকে ফিল করে। তারা আমাদের বাংলাদেশের এই কারণে বিভিন্ন ধরনের গুজব ছড়ায়, বিভিন্ন ধরনের নাটক ছড়ায়, বিভিন্ন ধরনের মানুষের উপরে তারা অত্যাচার করে। এটার তো সত্যতার কিছু নেই। জনগণ আমাদের সাথে, বাংলাদেশের সমগ্র মানুষ আমাদের সাথে। অস্ত্রবাজি গুলিবাজি করে বেশি দিন থাকা যায় না, এটা আওয়ামী লীগ জানা উচিত। কিন্তু আওয়ামী লীগের এই একটাই ভুল তাদের জন্য পনেরোই আগস্ট তৈরি করেছে, এই একটাই ভুল শেখ হাসিনার জন্য বাংলাদেশের ক্ষমতা থেকে তারে তাকে চিরদিনের জন্য মুছে দিবে। কারণ যখন উনিশশো একাত্তর থেকে পঁচাত্তর, তখনও এই একই উপায়ে আওয়ামী লীগ রাষ্ট্র চালিয়েছে। তারা তখন ধরায় সরা মনে করত, যা ইচ্ছা তাই করত, এমপি বানাতো, বাসায় এনে ব্যালট ব্যালট পেপার এরকম সিল মারত, যারে বানাবে তারে ইচ্ছা তারে বানাবে, হেলিকপ্টারে করে ব্যালট পেপার নিয়ে আসতো। এখন তো তাই হচ্ছে, এখন হেলিকপ্টার লাগে না, এখন তো মাত্র সাতান্ন সেকেন্ডে তেতাল্লিশটা ভোট দেওয়া যায়। এটা তো এই সরকার আমলে এত সুন্দর গুণ কীর্তন আমরা দেখলাম। অতএব প্রিয় বন্ধুরা আমার, নির্যাতিত মানুষের চোখের অশ্রু কখনোই বৃথা যাবে না, নিপীড়িত মানুষের এই অশ্রু কখনোই বৃথা যাবে না। বাংলাদেশের কোন দলের ভালো মানুষরা এখন মুক্ত আছে, ভালো আছে? আলেমরা ভালো নাই, দল যারা করছেন ভালো নাই, জামাত ইসলাম ভালো নাই, চরমোনাই ভালো নাই, বিএনপির তো ভালো মোটেও নাই, সবাই জুলুম নির্যাতন অত্যাচারের শিকার। এদেশে ভালো আছে কি বলেন? কোনো মানুষই নেই। অতএব সেই জায়গায় আজকের তারা এটা পারবে না। এক ভাই লিখেছেন যে ফখরুল ইসলাম আলমগীরকে জামিন দেয় না, ওয়েট করেন, জামিন দেয় নাই কেন? জামিনের জন্য দেখেন কি জন্য দেয় নাই। তারা তো সর্বোচ্চ, আমি বললাম না যে আজকে থেকে তো নাটক আবার শুরু হয়েছে, নাটকটা বুঝতে হবে আপনাদের। Why they talk about B N P now? কি প্রশ্ন যে নির্বাচন কমিশন হঠাৎ করে বিএনপিকে নির্বাচনে আনতে হবে, প্রয়োজনে তফসিল এটা নিষেধ করে নতুন তফসিল দিতে হবে। আমার ভিডিও আপনারা আগে দেখেছেন। কেন কেন এটা এটা তফসিল ঘোষণার আগের দিন মাথায় ছিল না? তফসিল ঘোষণার পরেও এটা কেন? ওরা দেখতে চেয়েছে কি হয়, ওরা চেয়েছে আমার দল ভাঙতে, পারে নাই। একটা মানুষ আপনি বলেন যে বিএনপির সিনিয়র যেই নেতাদেরকে আপনারা চেনেন, হাজার মানে হাজার হাজার লক্ষ লক্ষ ফলোয়ার্স যাদের আছে, সেই ধরনের একজন মানুষকে ওরা এখন পর্যন্ত ভাঙতে পেরেছে? পনেরোটা বছর বিএনপির পিছনে এই ইনভেস্ট করে ভাঙতে পারে নাই। জামায়াত ইসলাম ভাঙতে পারে নাই, চরমোনাইকে মনে করছে যে নির্বাচনে আনা যায় কিনা, পারে নাই। কই তাহলে ওদের বিজয়টা কি? ওরা সে কারণে এখন ওদের অস্থিরতা। সবসময় মনে রাখবেন, নীরব মানুষ ক্ষতি করলে বোঝা যায় না, কিন্তু কথা বললে অথবা আপনার সামনে এসে যুদ্ধ করলে বোঝা যায়। বিএনপিকে ওরা নীরব করে দিয়েছে, এটাই ওদের জন্য সবচেয়ে কাল হয়ে দাঁড়িয়েছে। বিএনপির এখন অ্যাকশনগুলা এমন মুডে হবে যেগুলা ওরা অনুধাবনও করতে পারবে না। সেজন্য বলছি, কখনোই কোনো দলকে আন্ডারগ্রাউন্ডে যেতে দিতে হয় না, কখনো কোনো দলকে বন্ধ করে দিতে হয় না। এই যে জামাত ইসলামকে বন্ধ করছে, this is জামাতের জন্য পজিটিভ, আওয়ামী লীগের জন্য ক্ষতির কারণ। জামাত উন্মুক্ত থাকলে আপনি শক্তি পরীক্ষা করতে পারতেন, কতজন মিছিলে আসে কতজন আসে না। আপনি এখন কোত্থেকে করবেন? এরা এদের এমন কিছু কার্যক্রম বাড়াবে, বৃদ্ধি করবে, নেতাকর্মী বৃদ্ধি করবে, হঠাৎ রেগুলেশন করলে আপনি কি করবেন? Any time they can do something. এই যে বাংলাদেশের রাজনীতিটাকে কলুষিতর জায়গায় নিয়ে যেতে চায় হাসিনা, সেই জায়গাটায় আপনাদেরকে বুঝতে হবে। অতএব বিএনপিকে আপনার মানে এই কিছুদিনের জন্য তাদের পেইন কিলার তারা দিচ্ছে, this is not a big deal. এটা এটা টেকবে না, এটা থাকবে না, এটা সম্ভব না। আপনি কি কিয়ামত পর্যন্ত একজনকে বাস পোড়ানোর মিথ্যা মামলা দিয়ে জেলের মধ্যে রাখতে পারবেন? আবার আপনি এখন দেশের যা করছেন এটা দেখছে না? আমরা তো কোনো কিছু করি নাই, আমরা তো টাইম ম্যাগাজিনে আমি লিখি নাই, লিখেছি? এই যে আপনার কি বলে the guardian news পেপারে কে লিখেছে? জাতিসংঘের কাছ থেকে রিপোর্ট কে এনেছে? জাতিসংঘের ওয়েবসাইটে ঢুকে দেখেন তারা কেন এখন বাংলাদেশকে এখন শেখ হাসিনার এই যে অত্যাচার জুলুম নির্যাতনকে বলছে, মুখোশধারী লোকেরা হামলা করছে আমাদের উপরে, কে বলছে? পুলিশ হত্যা, তারপরেও সেই পুলিশ হত্যা কে করেছে? আমরা করেছি। তারা বলছে এগুলা মুখোশধারী আওয়ামী লীগরা করছে। তার মানে কি হচ্ছে এখন? একটা কিছু হচ্ছে ইনশাআল্লাহ। আমাদের দরকার প্যানিক নেওয়ার দরকার নাই, প্যানিক মোটেও দরকার নেই। আমরা জানি যে আমরা একটা ডাকাতের কবলে পড়ছি, এখান থেকে মুক্ত হতে আমাদের একটু সময় লাগবে, এতটুকুই। জাহাজে আপনি পড়ে আছেন, আপনাকে বন্দি করেছে, করবেনটা কি আপনি? চারদিকে পানি, সমুদ্র, সাগর, আপনার কোনো অবস্থান নাই। জাস্ট নিড your passion, ধৈর্য।
কিছু থাকেন না, দেখবেন যে কোনো প্রান্ত থেকে যে কোনো সিদ্ধান্ত এসে যাবে। বাংলাদেশকে নিয়ে অবৈধ এই অগণতান্ত্রিক সরকার যা করতে চায় সেটা পারবে না ইনশাআল্লাহ। অতএব আমাদের বিজয় হবে, জনগণের বিজয় হবে, জনগণ ইনশাআল্লাহ বিজয় অর্জিত করবে এবং সেজন্য আমাদেরকে আরেকটু সময়, আরেকটু ধৈর্য ধরতে হবে। এখন আরেকটু বলতে তো আপনারা বুঝতেছেন কতদিন, ধরেন না একটু নির্বাচনের সাতই জানুয়ারির আগ পর্যন্ত যে কোনো মুহূর্তে যে কোনো কিছুর পট পরিবর্তন হতে পারে, এর আগেও হতে পারে, এর দুই এক মানে দিন পরেও হতে পারে, সম্ভাবনা আছে আগেই আমাদের জন্য যা হওয়ার তাই ঘটবে। অপেক্ষা করেন নির্বাচনে, দেখেন কারা কি করে। ওরা এখন যা করেছে, আওয়ামী লীগের কিছু ইনকাম হয়েছে, এই যে নমিনেশন পেপার টেপার সাবমিট, আওয়ামী লীগের কিছু নেতারা টাকা টাকা খাইছিল, ওদের টাকাগুলো সরকার কৌশল করে ওদের ফান্ডে নিয়ে আসলো কিছু টাকা আর কি, ওদের তো টাকার অভাব নাই। তারপরে এই নমিনেশন বিক্রি করেছে। এই নমিনেশন বাণিজ্যটাই আওয়ামী লীগ, এই this is the last nomination বাণিজ্য they can do, এরপরে আর সুযোগ এরকম পাবে না ইনশাআল্লাহ। অতএব বাংলাদেশের মানুষ আশাহত হওয়ার সুযোগ নেই, আমাদের কারো মানে হারানোর আর কিছু নাই। কি হারাবেন বলেন? জামাত ইসলাম তাদের জীবন থেকে যা হারিয়েছে আর পাবে? এগুলো তো শেষ। হাসিনাও ভালো করে জানে কি করবে এখন। ঘরে দুধ খাওয়া বাচ্চা এনে তাকে শাস্তি দিবে, সে পর্যায়ে বাংলাদেশ এখনো যায় নাই। বাংলাদেশের বিএনপির নেতাকর্মী কি খালেদা জিয়ার চিকিৎসা পর্যন্ত হয় না, তাকে জেলের মধ্যে বন্দী, তারেক রহমান বিদেশে, মির্জা ফখরুল সহ সব জেলে। আর কি করতে চান আপনি? আর কিচ্ছু করার আপনার নাই। এখন সবসময় মনে রাখবেন, প্রত্যেকটা জিনিসের আপনার যখন কোনো কিছু ডাউন হয়, অর্থনীতিতেও সিস্টেম আছে, অর্থনৈতিক ডাউন যেতে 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 আর যাওয়ার রাস্তা থাকে না। জিরো হওয়ার পরে আর রাস্তাটা কি? এখন আয়দার আপনাকে আপ হইতে হবে, জিরো আর কোনো অপশন নাই। এখন একটাই অপশন বাংলাদেশের মানুষের সামনে, সেটা হচ্ছে বাংলার মানুষের মুক্তি। সব শেষ, অর্থনৈতিকভাবে ডাউন, রাজনৈতিকভাবে ডাউন, শিষ্টাচারগতভাবে ডাউন, আমাদের নেতাকর্মী সব আমরা শেষ করে ফেলেছি। আমাদেরকে হাসিনা আর ভয় দেখানোর মতো কিচ্ছু নাই, জেলেও তো জায়গা নাই। আপনি কিসের কারণে এক কোটি লোক জেলে ঢুকানোর জায়গা আছে? বাংলাদেশের সতেরো কোটি মানুষ আজকে শেখ হাসিনার বিরুদ্ধাচরণ করছে, অথবা ওরা কাকে জেলে নেবে? এই গ্রেপ্তারও যদি আপনার করে, সেই গ্রেপ্তারের জেলে জায়গা নাই। অতএব this is the reality, you have to think and you need to believe. হ্যাঁ, আমাদের মতো কিছু মানুষ যারা সবসময় শেখ হাসিনার বিরুদ্ধাচরণ, তারা তো আমাদেরকে কষ্ট দেবেই দেবে। এখন এই কষ্টটা মেনে নিয়েই রাজপথে নেমেছি, মেনে নিয়েই আপনাদের সাথে আছি। এতটুকু কষ্ট করেই আমাদেরকে কাজ করতে যেতে হবে, ইন্টেলেকচুয়াল ওয়েতে আমাদের কাজ করতে হবে, যার যতটুকু। আমি সবসময় একটা অনুরোধ করি কি জানেন, আমাদের এই ফেরকাবাজির দরকার নাই। আমাকে আপনার পছন্দ হয় না, কিন্তু আপনার কি হাসিনাকে পছন্দ হয়? যদি মনে করেন যে আপনার অপছন্দের ফয়জুল ভাই, হাসিনা আপনার পছন্দের কিনা, না, যদি তাই হয় তাহলে আপনি হাসিনার বিরুদ্ধেই আন্দোলন করেন, আমাকে পছন্দ করার দরকার নাই, দরকার নাই।
আপনার বিএনপি ভালো লাগে না, জামাত ভালো লাগে না, চরম কিচ্ছু ভালো লাগে না, কিন্তু হাসিনারে ভালো লাগে? যদি এই কোশ্চেন আপনার মাথায় একবার ঢোকে যে ট্রু, হাসিনারে তো আমি পছন্দ করি না, তাহলে কি দায়িত্ব? দায়িত্ব হলে আপনি হাসিনার রিমুভের জন্য চেষ্টা করেন, আমাদেরকে নিয়ে আপনি চিন্তা করার কোনো দরকার নাই। বাংলাদেশের আমরা এখন এই মুহূর্তে যারা প্রত্যেকেই সংগ্রাম করছি, আন্দোলন করছি, আমাদের উদ্দেশ্য একটাই, আমরা ভোটাধিকার প্রতিষ্ঠা করতে চাই। ভোটাধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে আপনি যদি ধানের শীষকে ঠগিয়ে আপনার দাঁড়িপাল্লা নির্বাচিত করতে পারেন, করেন, আপনার চরমোনাইয়ের হাত পাখা নির্বাচিত করতে পারেন, করেন, কিংবা স্বতন্ত্র প্রার্থী হয়ে আপনি কিছু একটা করতে পারেন, করেন, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আমরা আমাদের এজেন্ডা থেকে যাতে পিছপা না হই। হাসিনা যতক্ষণ পর্যন্ত বিদায় না হবে বাংলার এই আকাশে সূর্য উদিত হচ্ছে না, অতএব তাকে বিদায় করাই আমাদের কাজ। আমাদের কাজ হচ্ছে সবাইকে মিলে ঐক্যবদ্ধভাবে প্রচেষ্টা অব্যাহত রাখা, যার যে ভীষণ এবং মিশন এবং স্বপ্ন আছে সেই স্বপ্ন অনুযায়ী পথ চলা। এতটুকু কাজ যদি আমরা করতে পারি ইনশাল্লাহ সফলতার সাথে আমাদের বিজয় আসবে, আসবে, আসবে ইনশাল্লাহ। আমাদের দেশের সাথে এগুলো সব গেম। হাসিনা হচ্ছে ইসরায়েলের ফ্রেন্ড, কিন্তু সে এখন রাস্তায় মিছিল দেবে ইসরায়েলের বিপক্ষে। কেন জানেন? গেম। গেম তো বুঝতে হবে, এটা খেলা। মানে স্পাইগিরি করে না, আপনার বাসার সামনে আপনার বন্ধু সাজাই আপনার বাসা থেকে তথ্য নিয়ে আসবে। Hasina doing like this, don't believe her any more, she is not a trusty person at all. সে আমাদের মোটেও আমাদের জন্য কোনো ধরনের মানে সত্যবাদী কোনো শাসক নয়। অতএব তার এই মিথ্যাবাদী, ভ্রান্ত, দুষ্টামি, চক্রান্তকারী, এখন দেখবেন নির্বাচনের আগে সবাই টুপি, আলহাজ, অমুক তমুক, এটা সেটা বলতেই থাকবে। হ্যাঁ, মদিনা শরীফ থেকে সনদ আনা, বাংলাদেশ থেকে জান্নাতের সার্টিফিকেট কেনা, এইসব ভণ্ডামি এগুলো তো হাসিনা করবে। And you want to follow her or not is up to you. এখন আমাদেরকে সেই জায়গায় সিদ্ধান্ত নিয়ে এগিয়ে আসতে হবে। আমার বিশ্বাস এদেশের জনগণ শুধু কিছু কয়েকটা দিন, কয়েকটা মুহূর্ত আপনারা শুধু ধৈর্য ধরে এগিয়ে আসেন, যার যেটা আছে সে সেখানে কাজ করতে থাকেন। আপনার পক্ষে মনে হচ্ছে হরতাল সফল করা সম্ভব, বাসায় থাকেন। অবরোধ করা সম্ভব না, বাসায় থাকেন। তারপরেও শেখ হাসিনার শেখ হাসিনার কোনো একটা প্রতিষ্ঠান থেকেও আপনি কোনো সেবা নেওয়া বন্ধ করে দেন, খাবার নেওয়া বন্ধ করে দেন, ওর কোনো দোকান পরিচিত থাকলে সেখানে দোকানে কেনাকাটা বন্ধ করে দেন, ওদেরকে উইক করেন। এটাই আমাদের দায়িত্ব। যদি আমরা সতেরো কোটি মানুষই এরকম মানবিকভাবে সিদ্ধান্ত নিয়ে যেতে পারি, তাহলে আমাদের ইনশাআল্লাহ সফলতা আসবেই। বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনৈতিক পরিবর্তন পাঁচ বছরে পাঁচ বছরে হয়, এটা ছিল একটা ট্রেডিশন। সর্বোচ্চ এরশাদ সাহেব সেটাকে ভঙ্গ করে নয় বছর পর্যন্ত গিয়েছিল, সেটাকে এখন ক্রস করে শেখ হাসিনা পনেরো বছর গিয়েছে। আপনি do you think it will be more than this? I don't think.
নো অপশন, তার এখন যাওয়ার টাইম। অতএব হতাশ ভাইয়েরা, আওয়ামী লীগের যারা এখনো বল পাল্টানোর সুযোগ আছে, দেশ বিদেশে যাওয়ার সুযোগ আছে, যেতে পারেন। কিন্তু আপনি হাসিনার কথা মতো গল্প শুই না, ওই গল্পের পিছনে দৌড়ালে লাভ নেই। হাসিনাকে কিন্তু বিমানে করেই বিদেশে নিয়ে যাবে, তার জন্য কিন্তু এদেশ মানে যত কঠিন হোক, এটা তো আপনারা ভালোই বোঝেন যে একটা ডিপ্লোমেসির পলিসি আছে, মায়ের পিঠ এই যা হয় সব কর্মী লেভেলে, ওনারা কিন্তু আরামে থাকবে, উনি কিন্তু চলে যাবে, উনি চলে যাবে মাস্ট, ওনাকে যে কোনো একটা রাষ্ট্র যে কোনো উপায়ে ওনাকে একটা জায়গা দিয়ে দিবে, থাকবে। আর আমরাও তাতে মানে আমাদের উদ্দেশ্য হলো তাকে বিদায় দেয়া। এখন সে বিমানে গিয়ে বিদায় হবে না নৌকায় চড়ে হবে না জাহাজে পালাই হবে, is up to her. আমরা তার ক্ষতি করতে চাই না, আমরা চাই আপাতত তিনি বিদায় নিলেই আমরা শান্তি। অতএব আমাদের জন্য সে কাজ করতে হবে, আমাদের সবাই মিলে সেই পথে এগিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। আমাদের বিজয় সুনিশ্চিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এতক্ষণ আমার এখানে কমেন্টস করেছেন, সালাম দিয়েছেন, প্রত্যেককে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সব সময় আছেন, আপনাদের ভালোবাসা আমি কৃতজ্ঞ। আমি ফেসবুক থেকে একটু বিচ্ছিন্ন, আমি সবসময় ইউটিউবে আসি, আগেও বলেছি এখনো বলছি, আপনারা সবাই মিলে এই ইউটিউবে সংযুক্ত হয়ে থাকবেন এবং আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। যারা যেখান থেকে দেখছেন আপনারা করবেন, আপনার বন্ধু বান্ধব করবেন। রেগুলার হয়তো সময় পাই।